অবিশ্বাস্য হলেও সত্যি, এশিয়া কাপ ২০২৫ সালের নবম ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। দর্শক, এশিয়া কাপ ২০২৫ সালের নবম ম্যাচে বাংলাদেশের মুখোমুখি হবে আফগানিস্তান। এই খেলাটি অনুষ্ঠিত হবে আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে আগামী ১৬ই সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত ৮:৩০টায়। বাংলাদেশ বনাম আফগানিস্তানের মধ্যকার খেলার ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আফগানিস্তান ইতিমধ্যেই একটি ম্যাচ খেলেছে, যেখানে একটিতে জয়লাভ করে ২ পয়েন্ট নিয়ে আছে পয়েন্ট টেবিলের ১ নম্বরে। অপরদিকে বাংলাদেশ সর্বমোট দুইটি ম্যাচের মধ্যে একটিতে জয়লাভ এবং একটিতে পরাজয় বরণ করে ২ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের আছে ৩ নম্বরে। তাই তো এই ম্যাচটি হতে যাচ্ছে বাংলাদেশের জন্য অস্তিত্ব রক্ষা করার ম্যাচ। এদিকে শক্তি ও সামর্থ্যের দিক বিবেচনা করলে আফগানিস্তান দল বাংলাদেশের চেয়ে কিছুটা হলেও এগিয়ে থাকবে, কেননা আইসিসি টি-20 র্যাঙ্কিংয়ে আফগানিস্তান বর্তমান ৯ নম্বরে, অপরদিকে বাংলাদেশ রয়েছে ১০ নম্বরে। দর্শক, তাছাড়া এই দুই দলের সর্বশেষ ৫ দেখায় আফগানিস্তান ৩বার এবং বাংলাদেশ ২বার জিততে পেরেছে। তাই তো এই ম্যাচটি নিয়ে ভক্ত এবং সমর্থকদের মাঝে বিরাজ করছে তুমুল উত্তেজনা। যদিও সাম্প্রতিক পারফরমেন্স বিবেচনায় বাংলাদেশ এবং আফগানিস্তানের মধ্যে তেমন একটি পার্থক্য নেই, তবে এই ম্যাচটি নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে আফগানিস্তানকেই এগিয়ে রাখছে বাংলাদেশের বিপক্ষে। তবে সবাইকে চমকে দিয়ে ২ দিন আগেই এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। টিয়াটির সামনে দুই দলের পতাকা সংবলিত খাম রাখা হলে টিয়াটি বাংলাদেশের পতাকা সংবলিত খামটি তুলে নেয়। তাই বলাই যায় আগামী ১৬ই সেপ্টেম্বরের ম্যাচটি বাংলাদেশে জিততে চলেছে আফগানিস্তানের বিপক্ষে। তো দর্শক, এশিয়া কাপ ২০২৫ সালের নবম ম্যাচে কে জিতবে, বাংলাদেশ নাকি আফগানিস্তান, তা জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।